আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্লগ করতে আসলাম। It's a new Bangladesh, it's a পেসি Bangladesh. Now it's time to fly. সেই ফ্লাইয়ের অংশ হিসাবে আজকে চলে আসলাম মাদারীপুরের Shibchar উপজেলাতে, যে Shibchar উপজেলাকে আমরা বাংলাদেশের একমাত্র smart upazila হিসাবে চিনে থাকি। চলুন তাহলে ঘুরে ঘুরে দেখে সেই Shibchar উপজেলায় কি কি সৌন্দর্য আমাদের জন্য রয়েছে।
শুরুতেই আমরা Shibchar upazila চত্বর ঘুরব। সেই উপজেলা চত্বরের একটি অংশ হলো শিল্পকলা নাট্যমঞ্চ। চলুন সেই শিল্পকলা নাট্যমঞ্চে ঘুরে আসি। শিল্পকলা নাট্যমঞ্চটি তালা মারা ছিল, সরকার পতনের পর এটাকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো ভিতরে প্রবেশ করতে পারবো না, তারপরে সাইডের দেয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করি। এই নাট্যমঞ্চটিকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এর যে ডিজাইন ছিল, ডিজাইন দেখতে খুবই সুন্দর, যা আমাকে আকৃষ্ট করেছে। আশা করি আপনাদেরও আকৃষ্ট করবে। যদিও সরকার পতনের পর এই শিল্পকলা একাডেমিকে ভাঙচুর করা হয়েছে, না হলে আরও বেশি সুন্দর লাগতো। চলুন উপরে যাই, উপরে গিয়ে এর আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। উপর থেকে দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই নাট্যমঞ্চটি Shibchar উপজেলার একদম কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এই নাট্যমঞ্চ দেখার পরে আমরা এই উপজেলা চত্বর পুরোটাকে ঘুরে ঘুরে দেখব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এবার তাহলে চলুন এই উপজেলা চত্বরের সুন্দর এই পুকুরটিকে ঘুরে ঘুরে দেখা যাক। পুকুরের চারপাশ দেখতে এতই সুন্দর এবং এত সুন্দর গাছগাছালি যা আসলে আপনার মনকে মুগ্ধ করে দিবেই। যে বিশেষ করে যদি গ্রীষ্মকাল হয়ে থাকে, যখন গরম লাগে, তখন যদি আপনারা এই পুকুর পাড়ে এসে বসতে পারেন, আপনারা নিজেরা একটা প্রশান্তি পাবেন। আমি যতক্ষণ এই পুকুর পাড়ে ছিলাম, যতক্ষণ এই গাছগুলো নিচে ছিলাম, এখান থেকে আমার যেতে মন চায়নি। কিন্তু কি করার, আমার তো এই শহরটিকে ঘুরে ঘুরে আজ ভিডিও করতে হবে। যদিও আমি আসলে Shibchar ভালো মতো চিনি না, আমি যতটুকু চিনি ততটুকুই ভিডিও করেছি। যদি সম্পূর্ণ শিবচরটিকে আমি চিনতাম তাহলে হয়তো আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে পারতাম।
বাংলাদেশের একমাত্র smart upazila Shibchar উপজেলার এই উপজেলা চত্বরে ঘুরতে আসলে আপনারা এই সুন্দর পুকুরটিও দেখতে পাবেন। আমার এই প্রথমে শিবচরে আসা, আগে কখনো আমি শিবচরে আসিনি। আশা করি আপনারা আসলে এই উপজেলা চত্বরটি আপনার অনেক আপনাদের অনেক ভালো লাগবে।
এই উপজেলা চত্বরের কেন্দ্রবিন্দুতে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি ঘোষিত একটি ভাস্কর্য রয়েছে, যা আসলে এই সরকারের পতনের পরে ভেঙে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, এইটাই এই উপজেলা চত্বরের একদম কেন্দ্রবিন্দু। এরপরে এখন আমরা উপজেলা পরিষদ দেখতে যাব। উপজেলা পরিষদের মধ্যে যে মূর্তিগুলো ছিল সেগুলোকেও ভেঙে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমরা উপজেলা চত্বরের ভিতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন ভিতরে চলে আসলাম। মূর্তিগুলোর কি অবস্থা। যদিও মূর্তিগুলো ভেঙে ভালোই হয়েছে, কারণ আমরা মুসলিমরা এই মূর্তিগুলোর পক্ষে নই। আমরা মুক্তিযুদ্ধের চেতনা দিলে ধারণ করি, আমরা কখনো এসব মূর্তির পক্ষে নই। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এতিম প্রতিবন্ধী ও দুস্থ ছেলে মেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটা উপজেলা চত্বরের একটু আগে অবস্থিত। উপজেলা চত্বরে যাওয়ার পথে আপনারা এটিকে দেখতে পাবেন। খুবই ভালো লেগেছে, ভিতরের পরিবেশ গাছগাছালি অনেক সুন্দর। একটি সরকারি প্রতিষ্ঠান হিসাবে আমরা প্রতিটি প্রতিষ্ঠানকে এরকম হিসাবেই দেখতে চাই। এবার তাহলে দুই চোখ যেদিকে যায় ওইদিকে যাই, চলুন দেখি সামনে আরো কি কি আছে, কি কি আমরা দেখতে পারি। যাত্রাপথে দেখতে পেলাম Shibchar নন্দকুমার মডেল ইনস্টিটিউশন, যেটার ভিতরে সুন্দর একটি পুকুর আছে। পুকুরটি দেখতে অসম্ভব সুন্দর এবং পুকুরের চারপাশে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। এবার তাহলে চলুন আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। রাস্তার মধ্যে আমরা কয়েকটি ভেড়া দেখতে পাচ্ছি। সচরাচর আমাদের ভেড়া দেখা হয় না, এজন্য আপনাদেরকে দেখিয়ে নিলাম। চলুন সামনে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ। এর বাম পাশে এই সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর মন্দির। মন্দিরটির ভিতরটি দেখতে অনেক সুন্দর। ভিতরে অনেক সুন্দর একটি মন্দির আছে। আমি আসলে ভিতরে প্রবেশ করার সাহস পাইনি, যার কারণে ভিডিও করিনি।
এখন আমরা সামনে দেখতে পাচ্ছি মডেল মসজিদ। মডেল মসজিদ সম্পর্কে আপনারা ভালোই জানেন, দেখতে অনেক সুন্দর। যদিও আমার মূল উদ্দেশ্য এই মডেল মসজিদ দেখানো না, আমার মূল উদ্দেশ্য ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ দেখানো, যেটা এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। সেইখানে যাত্রাপথে আসলে পথে যা যা পড়ে তা আপনাদেরকে দেখিয়ে যাব। এই মডেল মসজিদটিও যাত্রাপথে পড়েছে, তাই আপনাদেরকে এই মডেল মসজিদটি দেখিয়ে তারপরে আমরা ওই মসজিদের দিকে রওনা দিব ইনশাআল্লাহ।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো শিবচরের মডেল মসজিদ। নতুন করে আপনাদেরকে আর এই মসজিদ সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ আপনারা আমার থেকে মসজিদ সম্পর্কে অনেক ভালো জানেন।
প্রতিমধ্যে দুইটি দাদাভাই তোরণ দেখতে পেলাম, সম্ভবত এগুলো হিন্দু ভাইদের কোনো একটি তোরণ হবে। এটি সম্ভবত সাবেক এমপির ছবি হবে, যা ভেঙে ফেলা হয়েছে। এবং সামনে এখানে হয়তো শেখ হাসিনার ছবি ঘোষিত আর একটি তোরণ, যেটিকেও ভেঙে ফেলা হয়েছে।
আজকে এই শিবচর অঞ্চলের কিছু সুন্দর সুন্দর জায়গা দেখলাম। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, তবে আমি খুবই টায়ার্ড, যার জন্য সবগুলো দেখাতে পারিনি।
আমি খুবই দুঃখিত, আমার যে প্রধান উদ্দেশ্য ছিল ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ দেখানোর, সেটা এই পর্বে দেখাতে পাচ্ছি না। ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়, সেটা আপনাদেরকে দ্বিতীয় পর্বে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে যুক্ত থাকবেন।